লাইফের লাস্টের দিকে কারোর কমেন্টই আমি জন্য আবার এলাম, কারোর কমেন্টই টোটালি দেখতেই পাচ্ছিলাম না। কালকের একবারই আসবো, রাতে 10টা থেকে লাইভে আসবো গো। আজকে কিছু বুঝতে পারছি না যে কি প্রবলেম হচ্ছে বা কিছু। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও গো, প্লিজ জয়েন্ট হও, প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ। আজকে জানি না এতটা প্রবলেম হচ্ছে কেন, কারোর কমেন্ট আসছে না, পুরো হাইট হয়ে যাচ্ছে, এত প্রবলেম হচ্ছে কেন বুঝতে পারছি না গো। প্রচন্ড হাইট হয়ে যাচ্ছে কমেন্ট। টিভিটা একটু আসতে দাও না। লাস্টের দিকে প্রচন্ড কমেন্ট হাইট হয়ে যাচ্ছে গো, কিছুই বুঝতে পারছি না। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও গো। কালকের থেকে ঠিক রাতে 10টা থেকে লাইভে ঢুকবো, 9:45 থেকে লাইভে ঢুকবো, ঠিক আছে? একটু আগে এত তাড়াতাড়ি লাইভে ঢুকবো না, ওই জন্য বারবার লাইভ থেকে শুধু বারবার আসতে হচ্ছে। কি প্রবলেম হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না, কারোর কমেন্টই টোটালি হাইট হয়ে যাচ্ছে। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি,
বাবা মা
প্লিজ সবাই জয়েন্ট হও।
আমি এখন ছোটবেলা থেকে সেই মেয়ে, কিন্তু আমার উপরে সেরকম কোনো আমাকে ভালো কথা বিশ্বাস।
লাইভে কিছু প্রবলেম হচ্ছে গো, সেই জন্য লাইভ কেটে দিতে বাধ্য হচ্ছে, লাইভে প্রচুর প্রবলেম হচ্ছে।
Thank you. মিয়া বিবি যখন লাথি মারে তখন আমাদের কাজ এসেছে লাভ কি? আরে অনেক হয়েছে, এবার আমরা উঠি।
ও পালাচ্ছে তো।
আপনার বলা আপনার বসে বসে শুনছেন, আপনাকে বোঝান যে এরকম মিষ্টির চেয়ে মিষ্টি মেয়ে আরেকটা হয় না।
এ কি বলছেন এসব? কি বলছেন?
আরে আবার ছোবা কথা।
কপাল এ কপাল ও বাবা।
দেখো, যাতে কি হলে ব্যাগে আরে কত ইন্টারেস্টিং।
প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। আজকে লাইভে প্রচুর প্রবলেম হচ্ছে গো, প্রচুর প্রবলেমের জন্য আজকের আমার লাইভটা একদম ঠিক মতো করতেই পারছি না। তার থেকে দুপুরবেলা ঠিক করলেই ভালো হতো। রাতে হচ্ছে কিনা 10টার পরে একমাত্র লাইভে আসতে হবে, আর দুপুরে যেমন 3:30 থেকে লাইভ করি তেমনই করতে হবে।
আচ্ছা তুমি এত উঠে পড়ে লেগেছো কেন? যে মিষ্টিকে জেনে যাবো। আরে চিনি
প্লিজ সবাই কোথায় গেলে, কাউকে কেউ কোনো কমেন্ট করছো না তো?
পায়ে পড়ে। টোটাল এইদিকে হলেই একবার হয়।